জান্নাতে প্রবেশ করার সহজ পন্থা। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দায় পরিণত হও আর জান্নাতে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি কেন করব? এ প্রশ্নের উত্তর কেউ বিবেকের কাছে খোঁজে আর কেউ ওহির কাছে খোঁজে। বিবেক থেকে এ উত্তর পাওয়া নিরাপদ নয়, ওহির কাছে পাওয়া নিরাপদ। তাই তো দেখা গেছে যারা বিবেকের গোলাম, এরা পদে পদে হোঁচট খেয়েছে, এদের পদস্খলন ঘটেছে। তাই এরা কেউ গোলামি করে মাটির, কেউ করে পানির, কেউ বাতাসের, কেউ আগুনের, কেউ গাছের, কেউ পাহাড়ের ইত্যাদি ইত্যাদি। যদি তাই হয়, মাটি বলুন, পানি বলুন, বাতাস বলুন, আগুন বলুন, পাহাড় বলুন, বড় গাছ বলুন ইত্যাদি বলুন, বাস্তবে এরা আমাদের ক্ষমতাধীন। আমরা পাহাড়ের কলিজা চিরে একদিক থেকে আরেক দিক দিয়ে বেরিয়ে যাই। যারা হজ করতে গেছেন আরবে দেখেছেন কিভাবে পাহাড়ের কলিজা চিরে ফেলা হয়েছে। 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো, 3 কিলো পর্যন্ত পাহাড়ের কলিজা চিরে রাস্তার দিক দিয়ে বের করা হয়েছে। যদি পাহাড় মাবুদ হইতো, আমাদের উপরে তার ক্ষমতা থাকতো, তার কলিজা চিরা আমাদের পক্ষে কি সম্ভব হইতো? কোনোদিন হতো না। তেমনি ভাবে পানি যদি চায় আগুনকে নিভিয়ে দিতে পারে, আগুনের উপর পানি ঢেলে দিলে আগুন নিভে যায়, নাই হয়ে যায়। এরা যদি মাবুদ হয়, এক মাবুদকে আরেক মাবুদ নিভিয়ে দেয়, নাই করে ফেলে, ওই মাবুদ এর সাথে পারল না কুলাইতে, দুর্বল কোনোদিন মাবুদ হইতে পারে? তেমনি ভাবে পানির নিচে আগুন জ্বালাইয়ে দিলে এক সময় পানি শুকিয়ে যায়, পানি নাই হয়ে যায়। পানি যেভাবে আগুনকে নাই করতে পারে, আগুনও পানিকে নাই করতে পারে। তো যে মাবুদ নাই হয়ে যায়, পরাজিত হয়ে যায় আরেক মাবুদের সামনে, এ কি করে মাবুদ হয়? মাবুদ তো সবসময় জয়যুক্ত হবে, পরাজিত হবে না কখনো।
তেমনিভাবে বাতাস, মোমবাতিতে চেরাগে ফুঁক দেন তো নিভে যায়, ফুঁক মানে বাতাস দিলেন জোরে সোরে নিভে গেল। এক মাবুদ আরেক মাবুদকে নিভিয়ে দিল। আবার আগুন মাটিকে পুড়ে ইট বানায়, জাপা বানায়। মাটি যদি চায় আমি পুড়ব না, তোমার হিট এবং তাপ আমি গ্রহণ করব না, মাটি পারবে না, পরাজিত হয়ে গেল। তেমনিভাবে পানি, বাতাস দক্ষিণ দিক থেকে ধাক্কাইয়ে পানিকে উত্তর দিকে নিয়ে যায়, মেঘ আকারে আমরা দেখতে পাই। যদি এই পানিগুলো বলে আমি উত্তর দিকে যাব না, পারবে বাতাসের সাথে কুলাইতে? পারবে না, পরাজিত হয়ে গেল পানি। পানি আবার মাবুদ হয় কি করে, দেবী হয় কি করে? পরাজিত কোনোদিন দেবী হতে পারে না। এক মাবুদ আর এক মাবুদকে পরাজিত করে ফেলে। আর আমরা যে আবেদ, আমাদের কাছেও পরাজিত হয়ে যায়। তেমনি ভাবে যার ইবাদত করা হয়, যদি সঠিক পন্থায় ইবাদত হয় তো মাবুদ আবেদের উপরে দয়াশীল হয়ে পড়ে। যেমন আমাদের আল্লাহ রহমান রহিম, বড় দয়াবান, কিন্তু পানির পাশে আপনি পানিকে সেজদা দিতেছেন, হঠাৎ বাতাস বয়ে গেল জোরসরে, পানির একটি ঢেউয়ার তরঙ্গ উঠে আগে আপনাকে ডুবাবে। যে দাঁড়াইয়াছে তার আগে আপনাকে ডুবাবে, আপনি যে সেজদায় আছেন। পানি চিন্তা করবে না, এ তো আমার ইবাদতে মগ্ন, তাকে বাঁচাই দিই, বাঁচাবে না। তেমনি ভাবে আগুনের পাশে যদি আগুনকে সেজদা দেন, বাতাস জোরসরে ধাক্কা মারলো, আগুন এদিকে এসে আপনাকে আগে পুড়বে, আপনাদের সেজদে আছে। এই চিন্তা করবে না এ আমার ইবাদত করতেছে, তার উপর দয়া করা দরকার, সে করবে না। মাবুদ হইল কিভাবে? তেমনি ভাবে বাতাস জোরসরে চললে আপনি বাতাসের ইবাদত বন্দিগি করতেছেন, আপনার ঘরের চাল উড়িয়ে নিয়ে যাবে, এটা ভাববে না যে আমার ইবাদত করে তাকে উড়াবো না। পাহাড়ের পাশে মাটির পাহাড়, আপনি সেজদা করতেছেন, পাহাড় ভেঙে পড়ছে, যারা দাঁড়ানো আছে এরা তো দৌড়িয়ে পালাইতে পারবে, আপনি সেজদা টেরও পাবেন না, আপনাকে প্রথমে মারবে, ডেকে ফেলবে মাটি। মাবুদ হইল কিভাবে? এই জন্যই তো মুয়াজ্জিন যখন আজান দিতে দাঁড়ান, প্রথমে আল্লাহু আকবার বলেন চারবার, আমাদের ক্ষুদ্র বিবেক বলে একবার বললে অসুবিধা কি, একবারও তো বলতে পারত। একবার বলল তো আওয়াজ আমাদের কানে পৌঁছত। একই শব্দ বা চারবার বলার অর্থ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চারবার। এর রহস্য হল, মৌলিকভাবে চারটি বড় মাখলুককে অনেকে মাবুদ মনে করে বিবেকের কারণে, বিবেকের গোলামির কারণে। মুয়াজ্জিন চারবার আল্লাহু আকবার বলে জানায় দেয় এই চার বস্তু মাবুদ হওয়ার যোগ্য নয়। যেমন কেউ মনে করে মাটি আমার মাবুদ, অনেক বড় শক্তিধর, 20 কোটি বর্গ মাইল আয়তনের একটি বিশাল চাকা পৃথিবী, তাই ইবাদত করা দরকার, মাটি দিয়ে মূর্তি বানাই মাটির পূজা পাঠ। মুয়াজ্জিন প্রথমবার আল্লাহু আকবার বলে জানায় দেয়, আরে ভুল করতেছ, যিনি মহান ইবাদত তার করতে হয়, মহান আল্লাহ, মাটি নয়। মাটির যে শক্তি তুমি দেখছো এটা মাটির নিজস্ব নয়, মাটির হাওলাতি, ঋণ করা শক্তি। আমার আল্লাহ দিলে তার শক্তি ব্যবহার করতে পারে, না দিলে পারে না। যেমন মাটির সবচেয়ে উল্লেখযোগ্য শক্তি হলো হজমি শক্তি। মাটি সবকিছুকে হজম করে মাটি বানিয়ে ফেলে। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কত অসংখ্য লক্ষ কোটি মানুষকে মাটি হজম করে মাটি বানিয়ে ফেলেছে। তো শামসে চো মেরদা জমিরা গরম করদে পজমে জুমলা কদ সাহারা বখোর, পজমে জুমলা কদ সাহারা বখোর। যখন মানুষের পাকস্থলী গরম হয় তাড়াতাড়ি খাবার নরম হয়, হজম হয়। গরমের প্রভাব নরম করা, ঠান্ডার প্রভাব শক্ত করা। শীতকালে চর্বি এবং নারকেলের তেল শক্ত হয়ে যায়, গরমকালে নরম হয়ে যায়। তাই খানা খাওয়ার পর এমন কিছু না খাওয়া চাই যার বৈশিষ্ট্য হলো ঠান্ডা, যার বৈশিষ্ট্য গরম, ওটা খাইলে তাড়াতাড়ি হজম হয়। এই জন্য খানা খাওয়ার সাথে সাথে পরে পানি না পান করা চাই, 1.5 থেকে 2 ঘন্টা পরে পান করা চাই। পাকস্থলী ভালো থাকবে, হজমি শক্তি ভালো থাকবে, কারণ পানির প্রভাব হলো ঠান্ডা। হাসির কথা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এক ব্যক্তি মজদুরি করে, কাজ করে। যারা কাজ করে এদের পরিশ্রম বেশি, এরা খাওয়া দাওয়া একটু বেশি করে। তো সে এক বদনা পানি আর রুটি নিয়ে বসেছে।
বড় বড় তিনটে রুটি একসাথে খেয়ে ফেলেছে, এরপরে এক টানে এক বদনা পানি পরিষ্কার। পাশে একজন হাকিম সাহেব দেখে কয়, ইন্না লিল্লাহ, তুমি তো মরবে। কয়, কেন? এইভাবে খাওয়া দাওয়ার পরে পানি পান করতে নেই, পানি খাওয়ার ফাঁকে ফাঁকে পান করতে হয়। ও ফাঁকে ফাঁকে? কয় হ। তো ছেলেকে ডেকে বলতেছে মজদুর যে আরো তিনটে রুটি নিয়ে আসো। আরো তিনটি রুটি আনলো, তিনটা খাওয়ার পরে বলল, এখন তো পানি মধ্যখানে পড়ছে। তো হাকিম বলে, তোমার জন্য মধ্যখানার শেষের প্রশ্ন নেই, তুমি যেভাবে ইচ্ছে সেভাবে খাও, তোমার অসুবিধা হবে না। তো সূর্য যখন জমিনকে তাপ দেয়, জমিনের পাকস্থলী গরম হয়, আরো তাড়াতাড়ি হজম করে দেয়। এই সব কিছুকে জমিন হজম করে, জমিনের মূল বৈশিষ্ট্য। কিন্তু এই শক্তি জমিনের নিজস্ব নয়, যদি তাই হতো। ঢাকা থেকে চিটাগাং যাওয়ার পথে দাউদকান্দি ব্রিজ পার হইলে দেখবেন দুই রাস্তার মধ্যখানে একটি মসজিদ। মসজিদের দক্ষিণ পাশের রাস্তা আগেই ছিল, উত্তর পাশে নতুন করে বানিয়েছে। এখানে কিছু কবরও ছিল। রাস্তা বানানোর সময় যখন কাটোবাড়ি দিয়ে মাটি খনন করছিল, হঠাৎ গাড়ির সাথে আস্ত একটা লাশ পড়ছে। গাড়িওয়ালা ভয়ে গাড়িগুলি থুয়ে দিছে দূর। এলাকার লোকজন জড়ো হয়ে গেছে, ব্যাপার কি, আস্ত লাশ। এর মধ্যে এক বুড়ো ব্যক্তি এসে বলে, তো আমার ছেলে, চিনে ফেলেছে তার ছেলে। খোঁজ নিয়ে দেখা গেল ছেলে থাকতো মালয়েশিয়া। অশ্লীলতা অনেক, সেগুলোকে অপছন্দ করতো, সাথী সঙ্গীরা অশ্লীলতায় জড়িয়ে পড়তো, সে অপছন্দ করত। হয়তো এর বরকতে আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন, মাটি তাকে হজম করতে পারে। তো যদি মাটির হজমে শক্তি নিজস্ব হইতো, একে কেন হজম করলো না? বোঝা গেছে শক্তি নিজস্ব নয়, আমার আল্লাহর দেয়া। অনুমতি দিলে হজম করে, না দিলে সংরক্ষণ করে। 1958 সালের কথা, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইরাকে একটি যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে দুজন শহীদ সাহাবী 1958 সনে স্বপ্নে দেখাচ্ছেন, আমাদের লাশগুলো তুলে অন্যত্র পুনরায় দাফন করা হোক। মুফতিদের কাছে ফতুয়া চাইলে তারা বললেন, কবরের চতুর্দিকে খনন করে দেখা যাক কি অসুবিধা। খনন করার পর দেখা গেল ফোরাত নদী থেকে মাটির নিচ দিয়ে ক্যানাল প্রবাহিত হয়েছে, ওখান থেকে চুয়ে চুয়ে পানি কবরের ভিতরে আসতেছে। সিদ্ধান্ত হলো লাশ তুলে অন্যত্র দফন করা। তখন ছিল হজের মৌসুম। ইরাকের হাজিরা দরখাস্ত করলো, আমরা আসি, তারপরে খনন করা হোক, এই বরকতময় কাজে আমরাও শরীক থাকতে চাই।
আসার পর যখন কবরগুলো খনন করা হইল, কবরগুলো খোলা হইল, 1450 বছর আগের দুইজন সাহাবীর লাশ দফন করা, মনে হলো কাআন্নাহু দুফিনাল ইয়াউম, যেন আজকে দাফন করা হয়েছে, এমন তরুতাজা রয়ে গেছে লাশ, কোনো স্পট পর্যন্ত পড়েনি। তো যদি জমিনের এই হজম করার ক্ষমতা নিজস্ব হইতো, দুইজন লাশকে কেন হজম করলো না? 1450 বছর যাবত তো জমিনের নাগালের ভিতরে ছিল। বোঝা গেছে এই ক্ষমতা আমার আল্লাহর দেয়া, নিজস্ব নয়। আল্লাহ পাক অনুমতি দিলে হজম করে, না দিলে সংরক্ষণ করে। তাই মুয়াজ্জিন প্রথমবার আল্লাহু আকবর বলে জানাইয়া দেন যে এই ক্ষমতা মাটির নিজস্ব না, আমার আল্লাহ। অতএব মাটির মূর্তি উপাস্য হবে না, উপাস্য হবে মাটির সৃষ্টিকর্তা, মাটিকে ক্ষমতা দানকারী আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু মহান তিনি, আল্লাহু আকবর। অতএব আসো, তার পক্ষ থেকে ঘোষণা শুনে তার ঘর মসজিদে এসে তার ইবাদতে মগ্ন হও, তাকে সিজদা দাও। আবার কেউ মনে করে পানি অনেক বড় শক্তিধর, মাটিকে পর্যন্ত ধাক্কা মারলে মাটি ভেঙে চুরে ছারখার হয়ে যায়। পানির শক্তি আরো বেশি। যে বস্তু যত বারিক আর পাতলা তার শক্তি তত বেশি। মাটি থেকে পানি আরো পাতলা, তাই মাটি থেকে পানির শক্তি আরো বেশি। এই যে হাতিয়া ভাঙে, যদি মাটি বলে আজ থেকে আমি আর ভাঙবো না, যতই বলুক চেষ্টা করুক মাটি কুলাইতে পারবে না, পানির সাথে ভাঙতেই হবে, পানি ভেঙে যায়। পানির এই শক্তি দেখে আরেক সম্প্রদায় গঙ্গা দেবীর পূজা পাঠ, নাঙ্গলবন্দের স্নান, অনেক বড় শক্তিধর, পূজা করা লাগবে। মুয়াজ্জিন দ্বিতীয়বার আল্লাহু আকবর বলে জানায় দেয়, পানির এই শক্তি নিজস্ব নয়, আমার আল্লাহর দেয়া। যদি নিজস্ব হইত, পানির মূল বৈশিষ্ট্য যা পায় সে ডুবিয়ে ফেলে। এমন অসংখ্য ঘটনা আছে, ডুবার কথা কিন্তু ডুবে না। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, একবার হযরত রাবেয়া বসরিয়া এসেছেন হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোনো প্রয়োজন। এসে জানতে পাইলেন তিনি বাড়ি নেই। তো না থাকলে সাধারণত কোথায় থাকে রাবেয়া বসরিয়ার জানা আছে। গেছেন দজলা নদীর তীরে, দেখেন যে তিনি পানির উপরে জানামাজ বিছিয়ে নামাজ পড়তেছেন, ডুবতেছেন না। কথায় কথা আসে, এই দেখে হযরত রাবেয়া বসরিয়া বাতাসের উপরে জানামাজ বিছিয়ে তিনিও নামাজ আরম্ভ করছেন। নামাজ শেষ করে হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহু তাআলাকে বলতেছেন, হুজুর, পানির উপর ভেসে থাকা এটা কোনো বুজুর্গি নয়। যদি এটা বুজুর্গি হয় তো এই শুকনা পাতা পুতা পানির উপরে ভাসে, এরা বড় বুজুর্গ। তেমনিভাবে বাতাসে ভাসতে পারা এটাও বুজুর্গি নয়। যদি বাতাসে ভাসতে পারা বুজুর্গি হয়, মশা মাছি বাতাসে ভাসে, এরা বড় বুজুর্গ। তার মানে আপনার এই কাজও বুজুর্গের চিহ্ন নয়, আমার এই কাজও বুজুর্গের আলামত নয়। এই কাশফ কারামত এগুলো বুজুর্গের আলামত নয়। বুজুর্গি হলো সুন্নতের পাবন। তা এক ব্যক্তি হযরত শাইখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কাছে দীর্ঘ 30 বছর কাটাইল। 30 বছর পর গাট্টি গোটা বেঁধে রওনা হচ্ছে, আর এখানে থাকবে না। হযরত জিজ্ঞেস করলেন, ব্যাপারকে চলে যাচ্ছ কেন? তো দূর থেকে শুনেছি আপনি অনেক বড় বুজুর্গ, তাই এসেছি আপনার কাছ থেকে কিছু পাওয়ার আশায়। 30 বছর রইলাম, একটা কারামত দেখলাম না, অলৌকিক কোনো ঘটনা দেখিনি, কিসের বুজুর্গ, এগুলো এমনি শুনেছি, তাই চলে যাচ্ছি। হযরত জিজ্ঞেস করলেন, দীর্ঘ 30 বছর যাবৎ আমার কাছে কাটাইলে, এই 30 বছরে কোনো একটা ছোট্ট থেকে ছোট্ট সুন্নত পরিপন্থী কাজ আমার থেকে দেখেছ? কয় না, দেখিনি। কত এর থেকে বড় বুজুর্গি আর কি? বুজুর্গানে দ্বীনের এক দৃষ্টিতে জীবনের পরিবর্তন ঘটে। এখন সে যেন জবানে হাল দিয়ে বলতেছে, জাযাকাল্লাহ কে চশম হাম বাজ কর দি, মোরা বা জানে যা হামরাজ কর দি, মোরা বা জানে যা হামরাজ কর দি। ও আল্লাহর ওলি, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আমার তো দিব্যি চক্ষু আপনি খুলে দিলেন। বুজুর্গি কাকে বলে এতদিন বুঝে নাই, আজকে এক মুহূর্তে বুঝে এসেছে। গাট্টি গোটা রেখে আবার সফর মুলতবি করে দিল। তো সুন্নতের পাবন্দে হইল বুজুর্গি, অলৌকিক ঘটনা দেখা এটা বুজুর্গি নয়। কাফের মুশরিক পর্যন্ত এই ধরনের অলৌকিক ঘটনা দেখাইতে পারে। আমাদের চিশতিয়া তরিকার একজন বড় বুজুর্গ হযরত খাজা আব্দুল কুদ্দুস গঙ্গুহি রাহিমাহুল্লাহ, গঙ্গু শরীফে তার মাজার, আল্লাহ পাক আমাকেও হাজিরি তৌফিক দিয়েছিল। তিনি একদিন কোথাও যাচ্ছেন, দেখতেছেন এক জায়গায় মানুষের হুজুম আর ভিড়। জিজ্ঞেস করলেন, এখানে এত ভিড় কেন? তো এখানে এক হিন্দু যোগী মাটির মধ্যে ডুব দেয়, যেরকম আমরা পানিতে ডুব দেই, একদিক দিয়ে ডুব দিয়ে আরেক দিক দিয়ে ভেসে উঠি, সে মাটির মধ্যে একদিক দিয়ে ডুব দিয়ে আরেক দিক দিয়ে গিয়ে ভেসে ওঠে। এই তামাশা দেখতেছে মানুষ, তাই ভিড় করতেছে। তাহলে চলো আমরাও দেখি। হযরত গেলেন, যোগী যেখান দিয়ে ডুব দিল, হযরত এখানে গিয়ে পা রাখলেন। এই যোগী জীবন আর ভেসে উঠতে পারেনি, শেষ, বুজুর্গি শেষ। তো এই ধরনের বুজুর্গি কাফের মুশরিকও দেখাইতে পারে। যেমন হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি অসুস্থ, চিকিৎসার কাজ করতেছিল।
মুরিদরা বললেন, হুজুর, অমুক হিন্দু সন্ন্যাসী তাওয়াজ্জু দিলে রোগ ভালো হয়, ঔষধ সেবন করা লাগে না, তাবিজ তুমান ঝাড়ফুঁকেরও প্রয়োজন পড়ে না, আপনাকে ওখানে নিয়ে যাই। হুজুর নিষেধ করলেন। কেন করলেন কারণ তো উল্লেখ নেই। হয়তো হতে পারে আমার এই শেষ মুহূর্তে মোর্শেদ থেকে উপকৃত হব, এটা আমার বরদাস্তের বাইরে। যাই হোক, অসুস্থতা বাড়তে বাড়তে এক পর্যায়ে হযরত বেহুশ হয়ে গেছে। মুরিদরা দেখলো এখন নিয়ে যাই, নিষেধ তো করতে পারবে না, আর অমুসলিম থেকে শিক্ষা গ্রহণ করা তো নাজায়েজ নয়। নিয়ে গেছে। হিন্দু সন্ন্যাসী তার পাশে বসে তাওয়াজ্জু দিতে আরম্ভ করে। দিতে দিতে এক পর্যায়ে হযরত সুস্থ হয়ে নিজে নিজে উঠে বসে গেলেন। আশ্চর্য ব্যাপার নয়? যেখানে ডাক্তাররা ফেল, কবিরাজ ফেল, ওষুধ ফেল, কোনো ক্রিয়া করছিল না, তো সেখানে হিন্দু যুগের তাওয়াজ্জুতে হুজুর পূর্ণ সুস্থ হয়ে গেল। তো জিজ্ঞেস করলেন, বেটা তুমি এই যোগ্যতা কিভাবে অর্জন করেছো? তাওয়াজ্জু দিলে রোগ ভালো? জবাব দে, হুজুর মাত্র এক কাজের বিনিময়ে, এক কাজের বিনিময়ে যোগ্যতা অর্জন হয়েছে। কি কাজ? আমি আমার নফসের কোনো কথা শুনি না, কুপ্রবৃত্তির কোনো কথা শুনি না, নফস যেটা বলে তার উল্টাটা করি। নফস যদি বলে এখন খাও, আমি এখন খাই না। নফস যদি বলে এখন ঘুমাও, তো এখন ঘুমাই না। নফস যদি বলে এখন বলো, তো এখন বলি না। সবসময় নফসের উল্টা। তা নফসের উল্টা করার বরকতে ভগবান আমাকে যোগ্যতা দিয়েছেন, আমি তাওয়াজ্জু দিলে রোগ ভালো হয়। হযরত সুযোগ পেয়ে জিজ্ঞেস করলেন, বেটা তোমার নফস তোমাকে ইসলাম গ্রহণ করতে বলে? কয় না, বলে না তো। নফস তো নিষেধ করে। তো সব কাজ নফসের বিরুদ্ধে করেছ, এর যোগ্যতা অর্জন হয়ে গেছে, তাওয়াজ্জু দিলে রোগ ভালো হয়, এটা বাদ রেখেছ কেন? এটাও করো না, দেখবা তোমার যোগ্যতা আরো কত কোটি গুণ বাড়ে। এখন সেও জবানে হাল দ্বারা যেন বলতেছে, জাযাকাল্লাহ কে চশমম বাজ কর দি, মোরা বাজান যা হামরা কর দি, মোরা বাজান যা হামরা কর দি। ও আল্লাহ ওলি, আপনি তো আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছেন, এখন তো আমি দেখতেছি আপনি হক, আপনাদের ইসলাম সত্য, নবী সত্য, কোরআন সত্য, সব সত্য। অতএব সত্য বুঝে আসলে মেনে নেয় বুদ্ধির পরিচয়। আমিও সেই সত্য মেনে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও কাফের সালারা মোমেন কুনাদ দর এক নজর। আল্লাহর ওলিদের সুদৃষ্টি পড়লে জীবনের পরিবর্তন ঘটে। এক সেকেন্ড আগে জাহান্নামের কড়ি, এখন জান্নাতের মালিক। এখান থেকে একটি শিক্ষা গ্রহণ করতে পারি, এ নফসের খেলাফ করলে মানুষ কত উন্নতি লাভ করতে পারে। বুজুর্গানে দ্বীন এটাই মশক করা। নফস চায় চোখ অবৈধ কাজে ব্যবহার করি, টেলিভিশনে অবৈধ ছবি দেখি, মোবাইলে অবৈধ ছবি দেখি, ল্যাপটপে অবৈধ ছবি দেখি, এটা নফস বলে। আর ইসলাম বলে উল্টা করো, তোমার দাম অনেক বাড়বে। জিহ্বা বলে হারাম খাই, মদ খাই, ইত্যাদি ইত্যাদি, নফস এটা বলে। ইসলাম বলে তার উল্টা করো, মদ খাইও না, তোমার মূল্য কোটি কোটি গুণ বেড়ে যাবে। তো নফস যা বলে তার উল্টা করো। আমাদের পরীক্ষার জন্য তো আল্লাহ পাক এটা রেখে দিয়েছেন। এই নফস যদি না থাকতো পরীক্ষা কিসের? ফেরেশতাদের নফস নেই, তাই ওনারা সবসময় নেক কাজ করেন, বদ কাজের কোনো চাহিদা তাদের কাছে নেই। আর আমাদের বদ কাজের চাহিদা আছে, নফসের সাথে যুদ্ধ করে আমাদেরকে নেক কাজ করা লাগে। এই জন্য তো যদি যুদ্ধে আমরা জয়যুক্ত হতে পারি, নেক কাজ করতে পারি, তো নফসবিহীন ফেরেশতা থেকে আমাদের দাম কোটি কোটি গুণ বেড়ে যায়। از ملائک بهره داری وز بهایم نیز و هم، از ملائک بهره داری وز بهایم نیز و هم، بگذر از عز بهایم کز ملائک بگذری. ور شود خصلت تو را مثل بهایم ای بشر، خوار از حیوان شوی حز ملائک بگذری، خوار از حیوان شوی حز ملائک بگذری. তোমার ভিতরে নফস আছে, হায়ওয়ান জানোয়ার যে স্বভাবে স্বভাবান্বিত, নফস তোমাকে সে স্বভাবে স্বভাবান্বিত বলতে সবসময় আহ্বান জানায়। যদি এই ডাকে সাড়া দাও, তো তাহলে হায়ওয়ান জানোয়ার কি, তুমি সবচেয়ে নিকৃষ্ট মখলুকে পরিণত হবে। উলাইকা কাল আনআমে বাল হুম আদাল। আল্লাহ বলতেছেন শুধু চতুষ্পদ জন্তু নয়, এর থেকেও আরো নিকৃষ্ট। আর যদি নফসের ডাকে সাড়া না দিয়ে হায়ওয়ান জানোয়ারের স্বভাবে স্বভাবান্বিত না হয়ে, পাশবিক স্বভাবে স্বভাবান্বিত না হয়ে নেক কাজ করনেওয়ালা ফেরেশতাদের স্বভাবে স্বভাবান্বিত হইতে পারো, তো কেজমাল্লাহ একে বগজারি, ফেরেশতা থেকেও তোমার মূল্য আরো বেড়ে যাবে। ور شود خصلت تو را مثل بهایم ای بشر، خوار از حیوان شوی حز ملائک بگذری. যাই হোক, তো পানি যদি ক্ষমতা নিজস্ব থাকতো, হযরত হাসান বসরি রাহেমাহুল্লাহ তাআলাকে কেন ডুবাইল না? বোঝা গেছে ক্ষমতা নিজস্ব নয়। আমার আল্লাহ অনুমতি দিলে ডুবায়, না দিলে ভাসায় রাখে।
তাই মুয়াজ্জিন দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে জানায় দেয় যে তোমরা যে পানিকে শক্তিধর মনে করতেছ, এটা তোমাদের ভুল, তোমাদের যে বিবেক এখানে পদস্খলন ঘটেছে। শক্তিধর পানি নয়, পানির সৃষ্টিকর্তা। তিনি শক্তি দিলে পানি ব্যবহার করতে পারে, না দিলে পানি অক্ষম, ব্যবহার করতে পারে। পানির বৈশিষ্ট্য নিচের দিকে গড়ানো, কত পানি উপরের দিকে যায়। বর্মাতে একটি পাহাড় আছে, নিচ থেকে পানি যে পাহাড় উপরের দিকে উঠতেছে, এক জায়গায় ছিদ্র দেখা যায়, পানির স্রোত উপরের দিকে যায়। তো পানির তো বৈশিষ্ট্য নিচের দিকে গড়িয়ে পড়া। হর কুজা পোস্তেস্তে আবা জারাওয়াদ, হর কুজা দর্দে দাওয়া আজারাওয়াদ। এখন নিচে না গিয়ে পানি উপরের দিকে কেন ওঠে? বোঝা গেছে পানির শক্তি নিজস্ব নয়, আমার আল্লাহর। পানি তো শূন্যে থাকতে পারে না। তো লক্ষ কোটি টন পানি মেঘ আকারে ভাসতেছে, বাতাসের ধাক্কায় নিয়ে যাচ্ছে উত্তর মেরুতে। পানি যদি চায় আমি যাব না, পারবে? বোঝা গেছে ক্ষমতা নিজস্ব নয়। নিজস্ব হলে তো সে নিচে পড়ে যেত, আকাশে ভাসতে ভাসতে উত্তর মেরুতে তো যেত। ডক্টর ইকবাল মরহুমের ভাষায়, कौन लाता खींच कर दक्षिण से बादे साज़गार, कौन लाता खींच कर दक्षिण से बादे साज़गार, ये ज़मीं किसकी है और किसका है नूरे आफ़ताब, ये ज़मीं किसकी है और किसका है नूरे आफ़ताब। পানির ক্ষমতা নেই যে নিচে পড়বে, বাতাস ধাক্কায় নিয়ে যাচ্ছে উত্তর মেরুতে। মুয়াজ্জিন দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে জানায় দেয়, যেহেতু পানির ক্ষমতা নিজস্ব নয়, যদিও তুমি তোমার বাহ্যিক দৃষ্টিতে দেখো, অন্তর্চক্ষু দিয়ে তাকাইলে দেখবে পানি কত অক্ষম। তার বৈশিষ্ট্য নিচে নামা, উপরে উঠতে বাধ্য। তার বৈশিষ্ট্য শূন্য থেকে নিচে পড়ে যাওয়া, ভেসে থাকতে বাধ্য। অতএব যার ক্ষমতায় পানি উপরে ওঠে, যার ক্ষমতায় পানি আকাশে ভাসে, বাস্তব উপাস্য তিনি, তিনি পানিরও মালিক, পানিরও সৃষ্টিকর্তা। এবাদত তার করো, যেহেতু মহান তিনি। আল্লাহু আকবার। অতএব তার এবাদতের লক্ষ্যে আসো মসজিদে, তার ঘরে, তার এবাদতে মগ্ন হও, তাকে সেজদা দাও। সব মাখলুক থেকে তোমার ক্ষমতা লক্ষ কোটি গুণ বেড়ে যাবে। 3 নম্বর আল্লাহু আকবার, 4 নম্বর আল্লাহু আকবার রহস্য বলতে গেলে সময় লাগবে। আল্লাহ পাক তৌফিক দিলে সামনের জুমা হবে ইনশাআল্লাহ।